দেশের অভ্যন্তরে ব্যবহৃত পোস্টাল ব্যালটের ডিজাইনে পরিবর্তন আনতে যাচ্ছে নির্বাচন_কমিশন। নতুন ডিজাইনে বিদেশে পাঠানো ব্যালটের মতো সব প্রতীক রাখা হচ্ছে না, থাকবে শুধু চূড়ান্ত প্রার্থীর নাম ও প্রতীক। শুক্রবার রাতে এক অনানুষ্ঠানিক বৈঠকে এ সিদ্ধান্ত নেয় কমিশন। এর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নির্বাচন কমিশনে গিয়ে পোস্টাল_ব্যালট সহজ করার প্রস্তাব দেয়। বিএনপি নেতারা বলেন, ভোটারদের সুবিধার কথা বিবেচনায় রেখে দেশের পোস্টাল ব্যালটে শুধু সংশ্লিষ্ট প্রার্থীর নাম ও প্রতীক থাকা উচিত। তবে পোস্টাল ব্যালটে কিছু প্রতীককে অগ্রাধিকার দেওয়া হয়েছে এমন অভিযোগও ওঠে। এ বিষয়ে নির্বাচন_কমিশন জানায়, বিদেশে পাঠানো ব্যালট সরকারি গেজেটের ধারাবাহিকতা অনুসরণ করেই ছাপানো হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট_২০২৬ উপলক্ষে নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তা কর্মচারী, নিজ এলাকার বাইরে কর্মরত সরকারি চাকরিজীবী এবং আইনি হেফাজতে থাকা ভোটাররা পোস্টাল ব্যালটে ভোট দিতে পারবেন। পোস্টাল ব্যালটে ভোট দিতে নিবন্ধন করেছেন ১৫ লাখের বেশি ভোটার।